মানে যে একটা অবস্থা। আরেক
তো ভাই বিলাল ভাইয়া ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি।
এই ভাইয়া কিন্তু ভাইয়া আমরা এখানে আপনার কেউ গার্লফ্রেন্ড না ভাইয়া। যদি একটু উইঠা বসতেন ভাইয়া, তাহলে আমাদের সাথে আলোচনাটা একটু ভালো হইতো। জি, thank you.
জি ভাই বলেন।
মনে হচ্ছে যে ভাই প্রেম করতে যুক্ত হইছেন। <chuckles> আচ্ছা ঠিক আছে, এখন বলেন। হ্যাঁ, ধন্যবাদ উঠে বসার জন্য। বলুন ভাইয়া।
তো আমার প্রশ্ন ছিল হচ্ছে, আমি বলতে চাচ্ছি যে আমাদের বর্তমান যে বিজ্ঞান আছে এটা তো অনেক ডেভেলপ করছে না?
ওকে। করলো ডেভেলপ।
বলছি যে মানে বর্তমান যে বৈজ্ঞানিক ব্যাখ্যা সবকিছু হচ্ছে প্রযুক্তি।
আচ্ছা, আমাকে আমাকে একটা কথা বলেন আলো দিশারী ভাই, আপনি কি একজন বিশ্বাসী নাকি অবিশ্বাসী?
আমি বিশ্বাসী না।
বিশ্বাসী না, ইসলাম ধর্মে বিশ্বাসী না?
না, আমি বলছি বিশ্বাসী অবিশ্বাসী এনে কোনো ওটা কোনো প্রশ্ন নয়।
ও আচ্ছা।
আমি বলছি যে বর্তমান।
না, না, প্রশ্ন ভাই, প্রশ্নটা ইম্পোর্টেন্ট দেখেই করছি। আলো ভাইয়া, আপনি তো ভাই আমার গার্লফ্রেন্ড আসলে হন না। হ্যাঁ, মানে আপনি হয়তো মানে হাজিরা পেঁচাল পারতেছি না। আপনি যদি বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে আপনার সামনে থেকে যে পর্দাটা সরায় দিব। আর যদি বিশ্বাসী হয়ে থাকেন, বিশ্বাসী না হয়ে থাকেন তাহলে পর্দাটা থাকবে। আর যদি বিশ্বাসী হয়ে থাকেন তাহলে আমি পর্দাটা সরায় দিব। আপনি কি ইসলাম ধর্মে বিশ্বাসী?
হ্যাঁ, আমি ইসলাম ধর্মে বিশ্বাসী।
আচ্ছা ঠিক আছে।
পর্দা সরা দিতে পারেন, সমস্যা নাই।
জি। বলেন ভাইয়া। বিজ্ঞান ডেভেলপ করেছে এরপরে?
আমি বলতেছি যে বিজ্ঞান তো অনেক ডেভেলপ করছে, তাই না?
জি করলো তারপরে?
আমি বলছি আমি বলছি যে আমাদের যে মানব সভ্যতা বৈজ্ঞানিক দিক দিয়ে অনেক দূর এগিয়ে গেছে। আমি বলছি যে অনেক সভ্যতা তো ধ্বংস হয়ে গেছে। যে আমাদের বৈজ্ঞানিক এই সভ্যতার চেয়ে এর আগে পৃথিবীতে কি আরো কোনো সভ্যতা এর চেয়েও বৈজ্ঞানিক দিক দিয়ে অনেক আধুনিক ছিল কিনা? যদি একটু।
এরকম ভাই মানে বুলশিট ছাড়া রিয়ালিটিতে এরকম কোনো প্রমাণ নাই ভাই। অনেকে অনেক ধরনের এরকম বুলশিট করে, অনেক ধরনের উল্টাপাল্টা কথা বলে যে প্রযুক্তিগতভাবে উন্নত ছিল। প্রযুক্তিগতভাবে উন্নত ছিল এরকম কোনো এভিডেন্স নাই। যে আপনি হয়তোবা ইজিপশিয়ানের কথা বলতেছেন, ইজিপশিয়ানের যে হলোগ্রাফিক্স গুলো যেগুলো আছে, হ্যাঁ, ইজিপ্টের হলোগ্রাফিতে।
হ্যাঁ, ইজিপশিয়ানের কথা বলতেছি। ইজিপশিয়ানের কথা বলছি।
জি।
আমি বলছি যে ওই যে পাথরগুলার যে কথা বলে, স্টোন। ওইটার মানে বলছে যে লেজার প্রযুক্তি সম্ভবত লাগবে যে বর্তমান যে, তো আমরা তো এখনো ফুল ফিল মানে লেজার প্রযুক্তি এখনো গেইন করা সম্ভব হয়নি সাধারণত। আমার যতদূর
ভাই এটা কে বলছে এই যে লেজার যেটা লাগবে, এটা কে বলছে আপনাকে?
না, আমি অনেক ভিডিও দেখছি, তারপরে বিভিন্ন জনে।
হ্যাঁ, ওই যে আপনারা খান বলেই ভাই এইভাবে ভিডিওগুলো বানানো হয়, বুঝতে পারছেন? আপনারা খান বলেই ভাই এগুলো বানানো হয়।
আমি খান।
এগুলা আলোর দিশারী ভাই, এগুলা হচ্ছে আপনার যে বয়স, আপনার বয়স কত হইছে?
বয়স মোটামুটি কত, ২০ তো হবেই।
২০ তাইলে তো আপনি বড় হয়ে গেছেন অলরেডি। এগুলা হচ্ছে গিয়ে ১৪-১৫ বছরের যারা বালক, এই সমস্ত ১৪-১৫ বছরের বালকদের জন্য এই সমস্ত গল্প মানে ঠিক আছে। ওরা এগুলা পইড়া মজা পায়, মানে আনন্দ পায়। রহস্য পত্রিকা।
তো সব ইলুমিনাতি। ভাই আসিফ ভাই, আমার মনে আছে ওই বয়সে আমার ফ্রেন্ড যে কোনো ক্যারেক্টার এবং যে কোনো ক্যারেক্টার যে কোন আশেপাশে যদি ত্রিভুজ কিছুই থাকে ইলুমিনাতি, সবগুলো ইলুমিনাতি। পরে ওর ফ্রেন্ডের সাথে বসে সিঙ্গারা সমোসা খাইতে বসছি, হ্যাঁ, সিঙ্গারা খাওয়ার পরে সমোসা উঠায় ওর দিকে তাকায় বলি, এটা কি ইলুমিনাতি? <laughs>
<chuckles>
<laughs> অফেন্ডেড হয়ে গেছে যে, তুই কোনো কথা সিরিয়াসলি নাস না।
আপনি তার কোমল ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন। ইলুমিনাতি ধর্মে বিশ্বাসী। আলোর দিশারী ভাই, আপনাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে এগুলা কিশোর বয়সে মানে সদ্য কৈশোরে পৌঁছানো বালক-বালিকাদের জন্য এগুলা ভালো মজার গল্প। এগুলা পরে ওই বয়সে পড়তে পারেন। কিন্তু আপনার এখন যেহেতু ২০ বছর হয়ে গেছে, এগুলা পড়ার মতো বয়স আর নাই আপনার। এখনো যদি আপনি এগুলা বিশ্বাস করেন তাহলে আপনি মানসিকভাবে এখনো অপ্রাপ্ত বয়স্ক এবং মানসিকভাবে এখনো আপনার প্রাপ্তবয়স্কতাতে আপনি পৌঁছান নাই।
আমি আমি
আপনি আ আ আসলে কিছু করারও নাই। কারণ আপনাদের যেরকমের অবস্থা এটাই খুবই স্বাভাবিক।
না,
এগুলাই আপনারা খাবেন। কি বলব ভাই, আর কিছু বলার
আসিফ ভাই, উনি আসলে দাবি করে না, উনি হচ্ছে মানে জানতে চাচ্ছে আলোর দিশারি ভাই।
না, আমি কিন্তু দাবি করিনি। আমি কিন্তু
দাবি তো
না, দাবি করে না, আপনি জানতে জানতে
দাবি করিনি।
দাবি তো করছে
চাচ্ছেন।
আমি জানতে চাচ্ছি।
ফারাজ ভাই। না, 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 দাবি তো করছে। এই যে লেজার প্রযুক্তি ছাড়া নাকি এগুলা করা সম্ভব না। এগুলা
না, আমি বলছি যে অনেক বলা হয়েছে যে শুনেছি।
তো যাই হোক, উনি শুনেছে এরকমটা শুনেছে। আচ্ছা, আলো দিশারি ভাই, আমি আপনাকে বলে দিই। The thing is এইটা হচ্ছে এরকম টিভি শো, মানে মানুষ অনেক বেশি কনস্পিরেসি পছন্দ করে তো। তো এই কনস্পিরেসি গুলো তারা বিভিন্ন বইতে, প্রথমে বইতে লিখতো, টিভি শো বানাইতো যে এখানে এত প্রযুক্তি ছিল, এখানে এত প্রযুক্তি ছিল। কেন বানাইতো? কেননা মানুষের একটা আকাঙ্ক্ষাই থাকতো এই ধরনের কনস্পিরেসি শুনে মানুষের মজা লাগতো। এই জন্য এই ধরনের কনস্পিরেসি গুলা, যেগুলো সুডো সায়েন্স, আপনি একটু সার্চ করেন সুডো সায়েন্স কি জিনিস, কনস্পিরেসি কি জিনিস। এই সুডো সায়েন্স কনস্পিরেসি গুলো মানুষের জন্য, যেহেতু মানুষ এগুলো পছন্দ করে, মানুষ এগুলো শুনে মজা পায়, এই জন্য এটা খুব বহুল প্রচলন আছে। ইভেন আসিফ ভাই যে কোন ডট কম এর জন্য যে আপনার বই বই বিক্রি করে যে ওই লোকের নাম কি, সেও তো একই ধরনের কথা বলেই মাঝখানে বাস চালাইছিল। তো এগুলা কথা ভাইয়া মানে একাডেমিক ভাবে গ্রহণযোগ্য কোনো কথা না। এগুলো হচ্ছে আপনাদের মানে যারা কনস্পিরেসি প্রচার করে তাদের তাদের মুখ থেকে শোনা যায়, কিন্তু কিন্তু এগুলার কোনো বৈজ্ঞানিক বা একাডেমিক গ্রহণযোগ্যতা নাই। বুঝতে পেরেছেন আলো দিশারি ভাইয়া? ওই সময় মানুষের কাছে ভালো প্রযুক্তি ছিল, এগুলোর কোনো বৈজ্ঞানিক বা একাডেমিক কোনো ধরনের কোনো গ্রহণযোগ্যতা নাই।
জি,
বুঝতে পেরেছেন এখন ভাই?
আচ্ছা, ঠিক আছে। কিন্তু ভাই আরেকটা হুম,
আলোর ভাই, না আলোর ভাই, এখানে এই টপিকে এখানে অমিত তালুকদার নামে একজন লিখছেন, কথাটা সত্য যে আমরা চাইলে পরে ভাই বর্তমান প্রযুক্তিতে আমরা যদি চাই পুরো পৃথিবী সয়লাব করে দিতে পারবো এই পিরামিড দেওয়া হবে, কিন্তু আমাদের তো দরকার নাই ভাই। আমরা তো ওই যে কারণে পিরামিড গুলো আছে এগুলোর তো কোনো ফাংশন নাই আর কি আমাদের বর্তমান সোসাইটিতে। কিন্তু আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই যে টপিকটা যেটা, আপনি কি শুধু এটা জানতে আসছেন নাকি এটার মাধ্যমে কোনো একটা পয়েন্ট আছে আপনার কাছে যে ভাই এই এত সভ্যতাগুলো তো ইয়ে হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, দেয়ারফর কোনো পয়েন্ট আছে আপনার?
না, আমার মতে পিরামিড আদেও কিসের জন্য তৈরি করা হয়েছে সেটা পয়েন্ট। কারণ আপনি যদি দেখেন যে পিরামিডের অ্যাকচুয়াল যে এটা আছে মানে আমি বলছি, আমাকে শেষ করতে দেন।
ভাই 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 ভাই, এটা কিন্তু বলা হলো ভাই পিরামিডটা কত মানে আশ্চর্যজনক, এটা জেনে আমার কোনো লাভ নাই। আমি জানতে চাচ্ছি যে এই যে একটা সভ্যতা ছিল, তারা খুবই দারুণ মানে কি মারাত্মকভাবে প্রযুক্তিগতভাবে তারা এগিয়ে ছিল, এখন তারা নাই বা হোয়াটএভার, এটার মাধ্যমে কি আপনি কোনো কিছু বলতে চাচ্ছেন আমাদের কাছে?
না,
আপনার কোনো পয়েন্ট আছে?
আমি আমি একটা পয়েন্ট জিজ্ঞেস করছি, কারণ যে এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে যে দিক নির্দেশ করে সে মানে ওই পিরামিডের যে এক্সাক্ট ইটা আছে মানে ব্যাসা পরিধিটা আছে তা।
হ্যাঁ, ধরেন হলো, ধরেন আপনার কথাটা ঠিক ভাই, ধরেন আপনি যেটা বলতে চাচ্ছেন যে মারাত্মক আশ্চর্যজনক জিনিস ওখানে, মানে আমরা পাগল হয়ে যাচ্ছি করার জন্য যে এটা কি, এটার মাধ্যমে কি পয়েন্টটা কি ভাই?
না, আমি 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 বলছি এটা কি আদৌ বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত কিনা যে পৃথিবীর পরিধির সাথে পিরামিডের যে পরিধি একটা মান আছে, ওটা মিল আছে।
পয়েন্টটা কি বলেন?
আমি বলছি আদৌ কি সঠিক কিনা।
আর ভাই আপনি তো এই জিনিসগুলো তো আপনি
হতেই পারে। সঠিক হতে পারে। তারা ওটা পৃথিবীর পরিধি তারা কি মাপতে পারে কিনা সে সময়? হ্যাঁ, মাপতেই পারে।
মাপতে পারে। পৃথিবীর পরিধি তো আর মানে গজ ফিতা দিয়ে তো মাপতে হবে এমন তো কোনো কথা নাই, তাই না?
তারা তারা তাদের কাছে শোনেন, দিশারি ভাই, ২ টা জিনিস এক করেন না। এক হচ্ছে প্রযুক্তি, হ্যাঁ? একটা হচ্ছে প্রযুক্তি, আরেকটা হচ্ছে বিজ্ঞান। ২ টাকে এক করেন না। ধরেন পৃথিবীর আকার কেমন, পৃথিবীর ব্যাসার্ধ কতটুক, পৃথিবীর সূর্য থেকে কত দূরে, একেকটা গ্রহ আরেকটা গ্রহ থেকে কত দূরে। এইটা ফিগার আউট করার জন্য, এটা জানার জন্য মানুষের যে জিনিসটা দরকার হয় না সেটা হচ্ছে প্রযুক্তি। যেটা দরকার হয় সেটা হচ্ছে জ্ঞান, সেটা হচ্ছে বিজ্ঞান, সেটা হচ্ছে ম্যাথমেটিক্স। মানুষের যদি ম্যাথমেটিক্স সম্পর্কে ধারণা থাকে, এই জিনিসগুলা তারা ফিগার আউট করতে পারে। যেমন গ্রিসেও তারা ফিগার আউট করেছিল যে পৃথিবীর আকার কেমন, পৃথিবীর ব্যাসার্ধ কেমন, সূর্য থেকে পৃথিবী কত দূরে, সূর্য জিনিসটা কি, এই জিনিসগুলা সেই সময় মানুষ অনেকভাবেই ফিগার আউট করতে পারছিল। তার মানে এই না যে তাদের কাছে লেজার কাটিং কোনো প্রযুক্তি ছিল, তাদের কাছে ইলেকট্রনিক কোনো সামগ্রী ছিল, এরকম কোনো কিছু না।
ভাই
দুইটাকে একসাথে মিলায়েন না। ধরেন পৃথিবীর ব্যাসার্ধ মিলায়া, এইটার ব্যাসার্ধ মিলায়, সেটা একটু শুনে নেন দিশারি ভাই, একটু শুনে নেন।
ভাই আমি বলছি
পৃথিবীর ব্যাসার্ধ ট্যাসার্ধ মিলায় বা বিভিন্ন পৃথিবীর আকার মিলায় তারা কি কোনো একটা শেপ তৈরি করতে পারে কিনা, তারা ফিগার আউট করে তারা একটা শেপ তৈরি করতে পারে। এগুলা বিলিভেবল, এগুলা বোঝা যায়। কিন্তু ওই সময়ে তাদের কাছে উন্নত কোনো প্রযুক্তি ছিল, তাদের কোনো লেজার কাটার, তারপর হচ্ছে আপনার কোনো ফ্লাইং মেশিন, এরকম কোনো কিছু ছিল না ভাইয়া, এগুলার কোনো প্রমাণ নেই। আপনি আলো দিশারি ভাই, আপনি কতটুকু বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি। আরেকটা প্রশ্ন, আপনি বললেন যে জ্ঞান বিজ্ঞানের সবকিছু এটা তা প্রযুক্তির সাথে মানে সম্পর্কিত নয়, এটাই তো বলছেন তাই না?
এটা না, না, না। আমি বলেছি তাদের কাছে জ্ঞান ছিল কিনা, বিজ্ঞান ছিল কিনা। হ্যাঁ, ধরেন আমি তো একটু আগে এক্সপ্লেইন করলাম যে ধরেন পৃথিবীর আকার কি, এইটা জানার জন্য আপনার প্রযুক্তি দরকার হয় না। এটা যেটা দরকার হয় প্রযুক্তি হচ্ছে, প্রযুক্তি বলতে আমি বোঝাচ্ছি ধরেন বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসেস। যেমন আপনি একটা প্রযুক্তি ব্যবহার করে আপনার
ভাই আপনাকে আমি বলি, ম্যাথমেটিক্স সবকিছু যে আছে প্রযুক্তি আর ম্যাথমেটিক্স যে বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, তাদের সাথে কিন্তু প্রযুক্তির সাথে মিল পাওয়া যায়। কারণ আপনি
ভাই আপনি কথা কয়েন না ভাই, প্লিজ, প্লিজ ভাই কথা কয়েন না। আপনি কথা শুনেন ভাই, কয়েন না। আপনি কথাটা শুনুন, তারপরে আপনি বের হয়ে যেয়ে আপনি কথাটা আরেকবার শুনেন।
বলছেন।
প্রযুক্তি জিনিসটা বলতে আমি বুঝাচ্ছি বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসেস, বিভিন্ন ডিভাইসেস ইলেকট্রনিক হোক বা ধরেন কোল বেসড হোক, হ্যাঁ? এই ডিভাইসেস গুলোকে আমি প্রযুক্তি বলতেছি। প্রযুক্তি তাদের কাছে কি প্রযুক্তি ছিল? না ভাই, প্রযুক্তি ছিল এরকম কোনো প্রমাণ নেই। তাদের কাছে কি বিজ্ঞান ছিল?
ভাই আমার প্রশ্নটা সেটা ছিল না।
তাদের কাছে কি
ভাই আপনি প্রশ্নটা
আমার প্রশ্ন,
বুঝি নাই।
কি ভাই? প্রশ্নটা কি এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিনা? আপনাকে আমি জিজ্ঞেস করতেছি আপনি এখানে কেন আসছেন?
আমি
আপনি বলেন তো। না না, আলোর দিশারি ভাই, এখানে আপনি কেন জিজ্ঞেস করতে আসছেন একটু বলেন আমাকে।
না, আপনারা বৈজ্ঞানিক নিয়ে সবকিছু ধারণা যা রাখেন দেখে তার জন্য আমি প্রশ্ন করতে আসছি, তাছাড়া কোনো
তো কিন্তু এটার সাথে পিরামিডের সম্পর্কটা কি ভাই? বৈজ্ঞানিক মেথড নিয়ে ভাই, বৈজ্ঞানিক মেথড নিয়ে হ্যাঁ, পিরামিডের সাথে সম্পর্কটা কি?
আমি পিরামিড নিয়ে- আমি তো প্রশ্ন, আমি তো বলতে আমি তো
আপনি তো এই জিনিসটা আপনি গুগল সার্চ করলে তো পারেন, তাই না? আমরা তো এখানে যে ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলি, আপনি তো নিশ্চয়ই অনেকদিন যাবত দেখতেছেন। আপনি তো ভালো করে জানেন এখানে কি নিয়ে কথাবার্তা হয়।
আমি
আপনার নিশ্চয়ই নিশ্চয়ই দুইটা জিনিস নিশ্চয়ই আপনি দুইটার একটা হবে আর কি, যে এই কথা যে কথাগুলো বলতেছেন সেগুলোর মাধ্যমে আপনি কোনো না কোনো ভাবে ইসলাম বা অলৌকিক কোনো কিছুর একটা <clears throat> পক্ষে আপনি একটা যুক্তি দিবেন।
আমি অনেক কোনো কিছু আমি কি এই পর্যন্ত
তাহলে ভাই আল্লাহর ওয়াস্তে, আপনি আল্লাহর ওয়াস্তে ভাই আপনি গুগল করে এগুলা, এই তথ্যগুলা গুগল করে বের করে নেন, ঠিক আছে?
না, আমি বাইরের কাছে।
ঠিক আছে, এর সাথে আর কথা আলোর দিশারী ভাই, আপনার সাথে আর কথা বলার আসলে কোন স্কোপ নাই, হ্যাঁ? আপনি এগুলো একটু নিজেই পড়ালেখা করেন, নিজেই যাচাই করেন। এত ইয়া হইলে তো কথা বলা মুশকিল। পরের জনের কাছে চলে যাই। আ আহমেদ, আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই, আমার মূলত প্রশ্ন হচ্ছে যে আমি যে অঞ্চলে থাকি এই অঞ্চলে আঞ্জুমান কাদরিয়া এবং আহলিয়ে বায়াত না কি জানি নাম, তো এই দুই ধাঁচের মানুষ থাকে। এরা একদল বলে মিলাদ আছে, আরেক দল বলে যে মিলাদ নাই। এটা নিয়ে
এটা নিয়ে তাদের আপনার কথা থেমে গেছে। আর শোনা যাচ্ছে না।
কোথাও আছে কিনা?
আপনার কথা থেমে গেছিল মাঝখানে, আর শোনা যায়নি মাঝখানের অংশ। আলে
আপনি বলছেন যে ইয়ে আছে, মিলাদ আছে, মিলাদ নাই। এটা নিয়ে কি?
জি জি, আমি এটা সম্পর্কে জানতে চাচ্ছি যে এটা আসলে কি কোরআন হাদিসে কিছু আছে নাকি, নাকি ওনারা।
এখন ওনাদেরকে বলেন ২ গ্রুপ মারামারি করতে একটা মাঠে গিয়ে যেই দলটা জিতবে সেই দলের যে ব্যাখ্যাটা সেই ব্যাখ্যাটাই সঠিক ব্যাখ্যা বলে গণ্য হবে।
তাহলে আ
সরি, আমি আপনার কথা বুঝতে পারিনি।
মানে
দুজনকে মারামারি করতে বলেন ভাই। আল্লাহ যে যার রেফারেন্স সঠিক তাকে আল্লাহ জিতে দিবে।
আহলে মিলাদ আর এটা কি বলবো ভাই, আহলে মিলাদ যারা, হ্যাঁ, এবং
কিন্তু আহলে অমিলাদও তো একটা মিলাদ ভাই। আপনি কি বলবেন?
আ এখন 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 ইসলামের ২ টা পদ্ধতি আছে।
দেখুন, আমি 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 বলি,
আহমেদ ভাই, আমি আপনাকে বলে দিই। এখন কোরআন হাদিসের ব্যাখ্যা তো একেকজন একেক রকম দিতে পারে। এখন ২ টা পদ্ধতি আছে। একটা ১ম পদ্ধতি হচ্ছে ২ দল একটা মাঠে গিয়া তরবারি নিয়া একজন আরেকজনের উপর আল্লাহু আকবার বলে ঝাঁপায় পড়বে এবং একজনের আরেকজনের কল্লা কাটবে। যেই দল জিতে যাবে সেই দল হচ্ছে সেই দলের মানে ব্যাখ্যাটা সঠিক বলে গণ্য হবে। আরেকটা পদ্ধতি আছে যেটা হচ্ছে মুশফিক মিনার একসময় করছিল আরেকজন দ্বীনি ভাইয়ের সাথে, যে হয় এর মাথায় আল্লাহ গজব ফালাবে অথবা তার মাথায় আল্লাহ গজব ফালাবে। হ্যাঁ? যে তুই যদি মিথ্যা কথা কস তাহলে তোর মাথায় আল্লাহ গজব ফালাবে, আর আমি যদি মিথ্যা কই আমার মাথায়।
এটার নাম জানি কি আসিফ ভাই? এটার নাম জানি কি ছিল আসিফ ভাই মনে আছে?
নামটা ভুলে গেছি। নামটা ভুলে গেছি।
মুবাহালা। মুবাহালা ছিল না?
মুবাহালা, হ্যাঁ, মুবাহালা, হ্যাঁ। মুবাহালা করছিল। আল্লাহ কিন্তু একজন না একজনের মাথায় গজব ফালাইবেই ফালাবে। ঠিক আছে? যে মিথ্যা কইতাছে মানে সে তার মাথায় কিন্তু আল্লাহ গজব ফালাইবেই ফালাবে। এরা দুইজন মুবাহালা করলো, কিন্তু কারো মাথায় গজব পড়লো
আপনি জানেন আসিফ ভাই যে যার সাথে মুবাহালা করছে মিনারে, ওই বান্দা কিন্তু অনলাইনে নাই। মইরা মইরা চুরা গেছে কিনা।
না। অনলাইনে না, অনলাইনে অনেকদিন ছিল ভাই। ওই ১ মাসের ভিতরে গজব ফালানোর কথা। ৩০ দিন সময় দিছিল আল্লাহরে।
ও আচ্ছা, আচ্ছা। আল্লাহ টাইমে বাইধা দিছে।
কিন্তু তারপরে আসিফ ভাই, একজন নাস্তিক হিসেবে আপনি কোন দল সাপোর্ট করেন ভাই? আহলে মিলাদ না আহলে অমিলাদ?
এখন
পুরোটাই সাপোর্ট করা যায় না ভাই। মিলাদে মিষ্টি পাওয়া যায় কিন্তু যে নয়েজ পলিউশন হয় এটা তো ভাই সমস্যা।
কারণ না মিলাদ পড়ানো তো একটা মিলাদ হইতেই পারে, তাই না? এখন এটা কোন দিকে যায় এখন আপনি, তাই না?
আচ্ছা, আর যদি আর ৩ নাম্বার বিষয় হচ্ছে যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোরআন হাদিসের রেফারেন্স অনুসারে আমি ঠিক বাইরে না, না, এটা
আসিফ ভাইয়ের কি নেটওয়ার্কের কোনো সমস্যা নাকি?
না, এটা এই আহমেদ উনি ওরা মাইক্রোফোন খাই ফেলছে বোধহয়, বুঝছেন?
আহমেদ ওনার যেটা বলছিলাম যে যদি কোরআন হাদিসের রেফারেন্স অনুসারে যদি জিজ্ঞেস করেন তাহলে মিলাদের কথা কোরআন হাদিসে কোথাও নাই।
জি।
এটা হচ্ছে বিদআত। এটা হচ্ছে ইসলাম অনুসারে এটা হবে একটা বিদআত। আহমেদ ভাই, আপনার সাথে আর কথা বলা সম্ভব না। কারণ আপনার ঐখান থেকে মাইক্রোফোনের ঘট, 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 ঘট যে শব্দ হইছে, এরপরে আর আপনাকে আনমিউট করা সম্ভব হচ্ছে না। আমরা পরের জনের কাছে চলে যাই। শ্যামল, শ্যামল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ। আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আমি ১ম এ বলে নিই, আমি একজন ভারতীয়, একজন হিন্দু। তো আপনাদের এই চ্যানেল আমি খুব বেশি দিন দেখছি না, মাস খানেক হয়তো দেখছি। তো আমার ১ম এ কিছু পয়েন্ট আছে, ১ মিনিট যদি বলতে সময় দেন তো বলি।
পয়েন্ট আছে মানে কি প্রশ্ন আছে নাকি কি? আচ্ছা, কই গেল? আচ্ছা, তো পয়েন্ট আছে বলে চলে গেল। এ কি?
ওইটাই পয়েন্ট।
না থাকাটা একটা পয়েন্ট।
তো উনার সাথে কথা বলি, উনি না আছেন, এটাও তো উনি আছেন, তাই না?
আচ্ছা আসিফ ভাই,
আমরা উনার সাথে কথা চালাই যাই।
কথা চালিয়ে যান, না থাকাটাও তো থাকাই বলা।
কথা চালিয়ে যাওয়া, কথা চালিয়ে যাওয়া তো কথা না বলা।
আজকের লাইভের থিমটাই হচ্ছে এটা, বুঝছেন?
থাকাটাও তো মানে একটা থিম না থাকা ভাই।
অবিশ্বাস করাটা যেহেতু
আপনি বলছেন আসিফ ভাই, এরপরে লাইভ না করে পরের দিন বললেন যে গতকালকের লাইভটা খুবই ভালো ছিল, বুঝছেন?
গতকালের লাইভে আমি খুব জিতেছি। অনেক মুমিনকে ধরেছিলাম। গতকাল যে লাইভটা করলাম না, সেই লাইভে আমি ঠিক আছে?
ওই যে আপনার আহলে কোরআন ওই পাড়ায় এসে কিন্তু ভালোই বিনোদন শুরু করে দিয়ে গেছে, বুঝছেন? এটা আমার মনে হচ্ছে ফারাজ ভাই আপনি পুরো লাইভটি আজকে চালাইবেন এটা দিয়ে।
না, না, ইকবাল ভাই, এই বিষয়ে তো মানে আস্তিকদের ভিতরে একটা ইজমা আছে যে
শুরু করছে বলদামি দিয়া, শেষ করছে হচ্ছে গিয়ে কোবাকুবি দিয়া।
ভাই এই বিষয়ে তো একটা ইজমা আছে যে মানে ধার্মিকদের ভিতরে এই বিষয়ে তো একটা ইজমা আছে যে বিশ্বাস না করাটাও যে একটা বিশ্বাস, এই বিষয়ে তো মানে ধার্মিকদের ভিতরে মোটামুটি একটা ইজমা আছে, তাই না?
মুমিন বিং মুমিন।
ইসলামিক স্কলার নাকি?
ইজমা মানে ঐকমত।
না না, ইজমা নাই, ইজমা নাই, ইজমা নাই ভাই। আমি বাই করতে পারবো, প্রিন্সেস এইটার সাথে একমত না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, না, আচ্ছা, আমার একটা কথা মনে পড়ে গেল, ওইটা আপনি মনে করে দিয়েছেন। ওই সংশয় ডেইলিতে আপনার নতুন একটা ভিডিও আসছে, ওই যে আপনার ইয়ে উৎসব করে ইমোরাল না এরকম কাজ করা, হ্যাঁ।
<laughs> ভাই জিজ্ঞেস করছে। <laughs>
এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, আমি ভাই একটা
আমাকে দিছিল বুঝছেন, একজন ভদ্রলোক দিছিল, বাট আমি ওটাতে রেসপন্স তেমন একটা করতে পারিনি। পরে মনে হয় আসিফ ভাইয়ের মনে মেল করছে। ভাই অসাধারণ লাগছে যে বানাইছে, thank you যিনি বানাইছেন।
না, আমি আসিফ ভাই আপনার মানে নৈতিকতা নিয়ে অনেক কথাবার্তা বলেন আর কি, তো এই কারণেই আপনার কাছে জিজ্ঞেস করে আমি একটা কাজ করে ফেলছি, এটা এখন একটু মানে এটা নৈতিকতা নিয়ে একটা ধরেন আপনার কাছে জিজ্ঞেস করি, মানে একটা কাজ করে ফেলছি এরকম না, অনেকদিন যাবতই করতেছি আসলে, অনেকদিন যাবত করতেছি। তো ধরেন আমি গত রাত্রে ভাই মানে হেগে ফেলছি বুঝছেন, এখন মানে বাথরুমে টয়লেটেই, এটা অনেকদিন করতেছি, এখানে কি ইমোরাল কিছু আছে ভাই?
ইমোরাল তো কিছু দেখছি না।
ও আচ্ছা, ইমোরাল কিছু নাই। আচ্ছা তাহলে তো ভাই মানে আমার যদি উৎসব করে এই কাজটা করি, হ্যাঁ, এই এখানে তাহলে এটা তো
ও you mean to say Iqbal ভাই, মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি তাহলে মানে মুমিনদের লাইভে যদি যুক্ত হন আরকি, মানে মানে মুমিনরা যে লাইভ করে ওই লাইভের যদি পার্ট হন আপনি অ্যাজ এ মুমিন,
আচ্ছা।
হ্যাঁ,
পাবলিকলি পাবলিকলি আগার যে কথাটা বললেন, করতেই পারেন ভাই।
না না, এখানে তো ইমোরাল কিছু নাই ভাই, এটা তো ইমোরাল না আসিফ ভাই বললেন এটা।
তারা চলে যাচ্ছে। হ্যাঁ, মুমিনরা তো তাদের লাইফ চালায় যাচ্ছে।
এখন এখন উৎসব করে যদি
তো পাবলিকলি হাগা তো তারা সেলিব্রেট করতেছে না। ওয়াও! আমরা কত সুন্দর।
আচ্ছা, দর্শকরা কিন্তু কনটেক্সট টা যদি বুঝতে না পারে আমি কিন্তু কনটেক্সট টা তাদেরকে একটু হ্যাঁ, তাদেরকে একটু বোঝানো দরকার কনটেক্সট টা।
জি, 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 প্লিজ আসিফ ভাই একটু একটু ছেড়ে দেন।
নাহলে অনেকেই এই মজাটা মিস করবে যে এটা কি মজা হইলো? কি কইলো এরা? কিছুই তো বুঝলাম না। কি নিয়ে হাসাহাসি করল কিছুই বুঝলাম না। তো আমরা একটু কনটেক্সট টা একটু ছাড়ি। দেখি আমরা এখানে ভিডিওটা একটু দেখি, দেখেন আপনারা।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ধরেন কোন একটা কাজ এমনিতে শুধু মোরাল, কিন্তু উৎসব করলেই মোরাল। এখন আপনি একটু নিজে চিন্তা করে দেখেন ভাই, কমন সেন্স খাটাইলে, যে আপনি এমনিতে কাজ করতেছেন তো মোরাল একটা কাজ, তো মোরাল কাজ যদি আপনি উৎসব করে করেন সেখানে ইমোরাল কেন হবে? এটা তো আরো ভালো হোক ভাই, তাই না? উৎসব করে সবাই মিলে করতেছে, মানে উৎসব করলে সেটা ইমোরাল হয়ে যাবে। এই প্রিন্সিপালটা কে সেট করে দিছে ভাই?
মনে করেন যে তাদেরকে মারাটা ইমোরাল হইল না।
হ্যাঁ।
তো তবুও যে তাদের প্রাণীদের হত্যা করা ওপেনে একটা উৎসব করা, এটা কি আপনার কাছে কেমন লাগে? এই জিনিসটা কেমন লাগে?
হ্যাঁ,
এটা তো খুব ভালো কাজ এবং এটা আর করা ভালো।
at the moment আপনি যখন বলে ফেলছেন যে এই কাজটা ইমোরাল না, তখন এটা আমি উৎসব করে করি নাকি আমি মানে গোপনে গোপনে করি, এটা ডাজন্ট ম্যাটার।
এটাই।
মনে করেন যে সেক্সুয়াল ইন্টারকোর্স, মনে করেন এটা হচ্ছে আমরা করি, এটা কোনো ইমোরাল না, স্বামী স্ত্রীর মধ্যে এটা হয়। কিন্তু মনে করেন এটা হলো আমরা একদিন উৎসব করে সবাই একসাথে করলাম, একেবারে রাস্তায়, ওপেন রাস্তায় আমরা এটা উৎসব করে সবাই একসাথে করলাম। তো এই জিনিসটা একটু ব্যাখ্যা করেন তো, যেহেতু এটা হচ্ছে একটা মোরাল কাজ এবং স্বামী স্ত্রী তো করবেই। মানে
হাজব্যান্ড ওয়াইফ কি মানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাজব্যান্ড ওয়াইফ কি মানে হচ্ছে আপনার মানে খোলামেলা জায়গাও করতে পারে, তাহলে কি জায়েজ হয়? কি উদাহরণ দিলেন? এট the moment আপনি যখন বলে ফেলছেন যে এই কাজটা ইমোরাল না, তখন এটা আমি উৎসব করে করি নাকি আমি মানে গোপনে গোপনে করি, এটা ডাজন্ট ম্যাটার।
আচ্ছা, রিজনটা একটু বলেন তো দেখি তো, আমি কোনো রিজন আছে নাকি আল্লাহ বলছে তাই?
আল্লাহ বলছে, এটা কি রিজন আপনার কাছে এটা কি রিজনেবল মনে হচ্ছে না?
আচ্ছা, আল্লাহ বলছে তাই না?
মানে উৎসব করলে সেটা ইমোরাল হয়ে যাবে, এই প্রিন্সিপালটা কে সেট করে দিছে ভাই? আল্লাহ বলছে, এটা কি রিজন আপনার কাছে এটা কি রিজনেবল মনে হচ্ছে না?
এই ছাগলের বাচ্চা, চুপ থাক। গাধা কোথাকার। আজাইরা। আমি এই লেভেলের থার্ড ক্লাস গাধা জিন্দেগিতে দেই নাই।
না ভাই।
चलो भाई देखो।
<laughs> এত মজা পাইছি এটা দেখে, এত মজা পাইছি।
ভাই, প্রচুর মজা। ঘটনা হচ্ছে কি, এরা যেখানে যে ভুলটা করছে সেটা হচ্ছে যে ওই যে ইমোরাল হবে না যে, বা ধরেন আমরা ইমোরাল হিসেবে ধরবো না, এটার কারণটাই হচ্ছে ওইটা যে নির্দিষ্ট ক্ষেত্রে ধরেন আপনি বাধ্য হয়ে করতেছেন বা হোয়াটএভার, এই কাজটা আদারওয়াইজ এটা ইয়ে হবে না আর কি, এটা গ্রহণযোগ্য হবে না। এরকম একটা কন্ডিশনে কিন্তু শুধুমাত্র আমরা এটাকে গ্রহণ করতেছি। ধরেন ইয়ে মানে পশু পাখি মারা, ওরা আমাদেরকে খেতে হচ্ছে বাধ্য হয়ে। তো ওই যে লিমিটেড স্কোপে এটা ইমোরাল হবে না বা এটা গ্রহণযোগ্য হবে, এইটা প্রমাণ করে যদি পুরো সব জায়গায় খাটাই ফেলে যে উৎসব করেও, তখন কিন্তু সে যে এই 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 ভুলটা করবে আর কি, যে বেসিসে এটা আমরা গ্রহণযোগ্য বলতেছিলাম সেই বেসিসটাকে আমরা সরাই ফেলতেছি। সো প্রবলেমটা এখানেই। তো এটা যদি হয় কিন্তু তাদের কথা অনুযায়ী আর কি, ওই যে ব্যাটা বললো আর কি, সে তো তাও ভালো উদাহরণ দিচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ সেক্স করবে, এটা তো এখানে ইমোরাল কিছু নাই, তাহলে পরে এটা উৎসব করে তখন করলে পরে কি হবে? আমি তো আরো একটা গ্রোস একটা ইয়ে দিলাম, উদাহরণ দিলাম।
আরো অনেক এক্সট্রিম উদাহরণ তৈরি করা যায় ইকবাল ভাই। কিন্তু মানে বিষয়টা হচ্ছে যে এই মুমিনগুলার মানে চিন্তা ভাবনার ইয়াটা আমি বুঝি না আসলে যে একজন মানুষ যখন একটা যুক্তি তৈরি করে বা যুক্তি দেয় তখন তো নানাভাবে সেই জিনিসটাকে নিজেই মনে করেন আমি কিভাবে আ আ জিনিস চিন্তা করি ইকবাল ভাই, যে একটা যুক্তি আমি তৈরি করি, তারপরে নিজেই এটার বিপরীতে গিয়ে এটাকে নানা দিক থেকে অ্যাটাক করার চেষ্টা করি যে এটারে ভাঙা যায় কিনা, এটারে ভাঙা সম্ভব কিনা, এই যুক্তিটারে আমি কোন চিপা দিয়া কোন ফুটা ফাটিয়ে দিয়া আমি এটারে ভাঙতে পারি কিনা আমি নিজে চেষ্টা করি।
হ্যাঁ, অ্যাটাক করবে।
যদি দেখি যে না ভাই ভাইঙ্গা তো পারতেছি না, ভাঙা সম্ভব হচ্ছে না, তখন আমি বুঝি মোটামুটি এটা একটা যৌক্তিক একটা অবস্থান হইছে। আর যদি দেখি আমি যে ২-৩ মিনিটের ভিতরে আমি নিজেই ভেঙে ফেলাইছি, ওইটা আমি কাউরে কোনোদিন কই না। ওই যুক্তি যে মাথায় ছিল এটাই আমি কাউরে কই না, কারণ এটা একটা লজ্জার ব্যাপার হবে। কারণ আমি যে যুক্তি দিয়া সেটার আবার পরে ভাঙছি, এটা তো আরেকজনের মাথায় আইসা পড়তে পারে। সে আবার আমার যুক্তিটারে ভেঙে দিলে আমি তো বেইজ্জত হয়ে যাব। এইজন্য আর ওই জিনিসটা ফার্দার আর কখনো ইয়াই করি না।
হ্যাঁ, হ্যাঁ।
এন্টারটেইনই করি না। তো এইটা তো একটা নরমাল পদ্ধতি বলে আমি জানতাম যে মানুষ এভাবেই একটা যৌক্তিক আলোচনা যখন করে এভাবেই তো যুক্তিগুলো তৈরি করতে হয়। নাকি ইকবাল ভাই?
হ্যাঁ, এবং এটা আমরা ঠিক বলছেন, এবং আমরা এটা কত যে শত মানে হাজারবার কত যে বার বলছি এটা মানুষকে, যখন ধরেন কেউ এখানে আসছে বলছে ভাই আপনারা যেভাবে চিন্তা ভাবনা করতেছেন এটা কিভাবে করবো, কিংবা ধরেন তারাই একটা ইয়ে কোট আনকোট যুক্তি দিলাম, আমরা দেখালাম যে সে নিজেই সেটা গ্রহণ করবে না। এরপর কিন্তু আমরা বলি যে ভাই আপনি ঠিক করছেন, আপনি যে চিন্তা ভাবনা করতেছেন এটা খুবই সুন্দর, কিন্তু আপনি যেটা মানে আমাদের এখানে না এসেও যদি জানতে চান যে কিভাবে আপনার যুক্তিটা কাজ করতেছে, আপনার যুক্তিটা আদৌ কাজ করতেছে কিনা, কিংবা কতখানি স্ট্রং, আমরা কিন্তু সাজেস্ট করি যে আপনারা নিজেকেই অন্য একটা জায়গায় বসান, তারপরে দেখেন সে একই যুক্তিটা আপনি গ্রহণ করেন কিনা, অ্যাটাক করার চেষ্টা করেন। আমরা বলি না এটা। তো ব্যাপার হচ্ছে যে এই যার বক্তব্যটা শোনানো হয়েছে আর কি ওই ইসে আর কি আপনার শেষের দিকে, উনার এরকম একটা স্বভাব আছে আরকি, এবং এই কারণেই মাঝে মধ্যে এমন অবস্থায় তাকে নিয়ে যাওয়া যায় যেখানে ধরেন সে যে মুসলিম এটা সে অন্ধবিশ্বাস করে, কিংবা ধরেন ফারাজ অর্ণব তার বাবা, এটাও হইতে পারে, বুঝছেন? যে এই জিনিসগুলো সে যেহেতু চিন্তা ভাবনা করে কথাবার্তা বলে না, এখানে নিয়ে যাওয়া যায়। এবং ওই কারণেই ওই যে আমি জানি না সে নাস্তিক ছিল কিনা, যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেক্সের কথাটা বলছে আর কি, হ্যাঁ, তাকে কিন্তু সেখানে নিয়ে যেতে পারছে। ওই কারণ সে চিন্তা ভাবনা করে কথা বলে নাই, কারণ সে ওই তার নিজের যুক্তিটা কখনো নিজেই অ্যাটাক করে নাই, দেখে নাই যে এটা স্ট্রং কিনা, এই জন্য সম্ভব হয়েছে আর কি।
ঠিক আছে। ফারাজ ভাই কি এই বিষয়ে কিছু বলবেন?
আসলে একটা কথা বলা আছে এখানে, এই যে কনটেক্সটটা আর কি, এখানে ওই আপনার পশু পাখি হত্যার এই তারা যে স্ট্রম্যান করে প্রতি ধরেন এই কোরবানির সময় আমরা যখন বলি যে উৎসব করে, হ্যাঁ, আপনার মানে খুবই মানে কি বলবো ওটাকে, মানে দেখলে মাথা মাথা ঘুরে যায় এরকম একটা অবস্থা, উৎসব করে একটা মাঠের মধ্যে শত শত আপনার প্রাণী এভাবে জবাই করতেছে, রক্ত বেরোচ্ছে, মানুষজন উল্লাস করতেছে, বাচ্চারা ভয় পাচ্ছে। আমরা যখন কিনা এই কোরবানির সময় এই জিনিসগুলোর বিরোধিতা করি, তারা কিন্তু স্ট্রম্যান করে আমাদেরকে বলে যে অ্যাজ if আমরা মাংস খাওয়ার বিরুদ্ধে কথা বলছি, ঠিক না আসিফ ভাই?
হ্যাঁ, তোরাও তো মাংস এই যে এদিন দেখলাম তুই
তুই তো মাংস খাস। এই দেখ, এই দেখ, আসিফ মহিউদ্দিন ছবি দিছে, মাছ খাইতেছে, হ্যাঁ, আসিফ মহিউদ্দিন ছবি দিছে, ইয়ে গরুর ভুনা করছে, হ্যাঁ, দেখ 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 বেটা কত ইয়ে ভন্ড, হ্যাঁ, আবার কিন্তু আমাদের ইয়ের সময়, ঈদের সময় এসে কয় যে, এই বেটা গরুর মাংস খাওয়া যাবে না, অথচ আমরা কিন্তু এই মাংস খাওয়া যাবে কি যাবে না এটা নিয়ে কোনো কথা বলিনি, এবং আমরা অ্যাকসেপ্ট করি যে ভাই যেহেতু আমরা গত হাজার হাজার বছর যাবত খেয়ে আসতেছি এই জিনিসটা, যতক্ষণ না পর্যন্ত একটা ফিজিবল সলিউশন আসে আমাদের কাছে, ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে গ্রহণ করি যে আমাদের খেতেই হচ্ছে। কিন্তু আমরা কথা বলি যে উৎসব করে করা, মানে এই যে তোমরা এই প্রাণী উৎসব করে তোমরা স্যাক্রিফাইস করতেছো, তোমরা একটা গডকে খুশি করার জন্য রক্ত বলি দিচ্ছ, প্রাণী বলি দিচ্ছ, এইটার বিরুদ্ধে কথা বলি, তা কিন্তু স্ট্রম্যান করে। তো আমি ওই আমি সরি ভাই, আমাকে ওই হাগাটা ওটা নিয়ে আসতে হচ্ছে আবারও। তো ধরেন আপনি কোনো জায়গায় গেলেন, দেখলেন মুসলিমরা ভাই একটা বছরের একটা দিন রাস্তায় বা মাঠে সব মিলে হাঁকতেছে। এখন আপনি যদি সেটার বিরোধিতা করেন, এর মানে তো এই না ভাই আপনি হাগার বিরোধিতা করতেছেন, ঠিক কিনা ভাই আসিফ ভাই? আপনি তো বলতেছেন না ভাই, আপনি ওই উৎসব করে যে তারা করতেছে, এলাকা নষ্ট করতেছে, হ্যাঁ, এলাকা, তারপর ধরেন মানুষের হেলথ রিস্ক যেটা সেটা বাড়াচ্ছে, এইটার বিরোধিতা করতেছেন, ঠিক না?
হ্যাঁ। আচ্ছা,
তো
ইকবাল ভাই একটা একটা জিনিস চিন্তা করেন তো যে মনে করেন একটা ঈশ্বর, আমি হাগলে সেই ঈশ্বরটা খুশি হয়। হ্যাঁ? আমার হাগা দেখলে, আমার হাগা যত যত দুর্গন্ধযুক্ত হাগবো আমি তত সে বেশি খুশি হবে। এটা মানে এটা কি করে সেন্স মেক করে যে কেন তুমি <chuckles> সমস্যাটা কি তোমার? হে ঈশ্বর, তোমার সমস্যাটা কি? তুমি আমার হাগার দুর্গন্ধের পিছনে পড়ছো কেন? তুমি আমার হাগা মানে প্রকাশ্যে আমি হাগবো, সবাই মিলে আমরা সব দিনী ভাইয়েরা একসাথে বসে হাগবো। এটা তোমার কাছে ভাল লাগে? তুমি খুবই মানে ত্যাগের মহিমা এখানে প্রকাশ পায়। হ্যাঁ, আমি ত্যাগ করছি। অবশ্যই আমি হাগাটা ত্যাগ করছি। এটা ঠিক আছে। কিন্তু এতে ত্যাগের মহিমা প্রকাশ পায় কেমনে? আমি তো কিছু বুঝতেছি না ভাই।
এটা ত্যাগ করছেন, কিন্তু ওটা তো স্যাক্রিফাইস হয় নাই ভাই।
স্যাক্রিফাইস তো আপনি রাখতে চাইতেন, তাই না? এটা কিন্তু আপনার নিজের প্রয়োজনে ত্যাগ করছেন। যাই হোক, কথাটা এটাই আরকি। কথাটা এটাই যে আমরা ভাই যে কাজটা আপনাকে করতেই হচ্ছে বাধ্য হয়ে, সেটার বিরোধিতা করতেছি না ভাই। ওই যে কাজটা করতে হচ্ছে সেটা আপনারা যখন উৎসব করে করবেন, হ্যাঁ? অন্য কোনো ইয়ে নাই কিন্তু, যুক্তি নাই সে কাজটা উৎসব করে করার। আপনাকে জীবন চালানোর জন্য করতেই হচ্ছে। কিন্তু ব্যাপারটা খুবই ধরেন কি বলে ওটাকে? ওরকমভাবে গ্রহণযোগ্য না। কিন্তু সেটা যখন উৎসব করে করবেন, সেটাতে যত মানুষের ক্ষতি হবে, সেখানে যেহেতু অনেক মানুষের জীবনের আপনার কি বলবো ওটা? ধরেন তারা এই যে গরুর যে আপনার রক্ত-পক্ত এখান থেকে তাদের ইয়ে হইতে পারে, রোগ হইতে পারে, একটা সংক্রামক ব্যাধি ছড়াইতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে আরকি। এই কারণে আমরা সেই প্রকাশ্যে উৎসব করে প্লাস ইসলামের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে যে আপনার একটা গড রক্ত এরকম মানে গরু জবাই দিতেছে, জবাই করতেছে, এগুলোতে খুশি হয়। এটার বিরোধিতা করে আমরা বলি ভাই। ওই গরুর মাংস খাওয়ার কথাটা আমরা বলতেছি না। এটাই হচ্ছে পয়েন্ট। তো তারা স্ট্রমিং করে। আমি জানি না যে ভাই এত বছর বলার পরে তারা এই পয়েন্টটা কেন বুঝে না। আরকি এটাই। হুম।